আমি খুব কষ্টে আছি, আমার সংসার ধর্মও নেই, আমার জমি জমাও নেই, আমার শুধু ঘর বাড়ি ছাড়া কিচ্ছু নেই। সামান্য একটা সিকিউরিটি গার্ডের চাকরি, এই তো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওহিদুল ইসলাম, আমার বাড়ি বলিদাপাড়া, মোবারক সুগার মিলের পাশে। আমি বিগত দিনে আসলে ফুটবল খেলা করতাম, এভাবেই জীবনযাপন করতে চাইছিলাম। যে কোনো কারণে, শারীরিক সমস্যার কারণে আমার একটা দুর্ঘটনা ঘটে যায়, আমি হার্ট অ্যাটাক করি। কালীগঞ্জের সকল মানুষ, সারা বাংলাদেশেরই বলবো, অনেক জায়গায় অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তাদের আর্থিক সাহায্যে আমি চিকিৎসা করে এখন মোটামুটি ভালো। আমি কাজের সন্ধানে মোবারক সুগার মিলে চুক্তিভিত্তিক কন্ট্রাক্টে 2 মাস সিকিউরিটি গার্ডে ডিউটি করেছি। আমার একটা স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল আগামীতে বেঁচে থাকতে হলে আমার এই কাজটাই ভালো, সেই জন্যে আমি সিকিউরিটি গার্ডে ঢুকেছিলাম। স্থায়ী পদে কিছু লোক নিয়োগ হবে, আমারও ইচ্ছা ছিল এই জায়গায় একটু থাকবো, কাজ করব। আমার তার কোনো গতি নেই, আমি আর ভারী কাজ করতে পারবো না, সেই জন্যেই আমি মোবারক সুগার মিলের সিকিউরিটি গার্ডের চাকরি আশা এবং প্রত্যাশা নিয়ে সমস্ত লোকের কাছে আমার বলা আছে, বেশ ভালো ভালো কিছু লোকের কাছে আমার বলা আছে, তারা আশ্বাসও দিয়েছে আমার একটা ব্যবস্থা করে দেবে। আগামীতে যদি আমার এই গার্ডের চাকরির ব্যবস্থাটা না করে দেয়, আমি মারা যাব। আমার 2 মাসে, প্রত্যেক মাসে 2000 টাকার ওষুধ খেতে হয়। মোটামুটি আমি এইভাবেই আছি। তো এখন 12 মাসে যে সিকিউরিটি গার্ডের চাকরিটা নিয়োগ হবে, আমি সবার কাছে আকুল আবেদন করি, আমার এই কাজটা যেন একটা কাজের ব্যবস্থা করে দেয়। আমি সিকিউরিটি গার্ডের চাকরি করতে চাই, আমার ইচ্ছা আছে। আমি কালীগঞ্জবাসী প্লাস মোবারক সুগার মিলে যারা চাকরি করে তাদের সকলের কাছে আমার আবেদন, প্লিজ দয়া করে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন। আমি শুধু একটা কাজ চাই, তা নাহলে আমার জীবনটা শেষ হয়ে যাবে। আমি খুব কষ্টে আছি, আমার সংসার ধর্মও নেই, আমার জমি জমাও নেই, আমার শুধু ঘর বাড়ি ছাড়া কিচ্ছু নেই। আমি বড় কষ্টে আছি, খুব কষ্টে আছি, কাকে বলবো আমি? আমার জন্য দোয়া করবেন সবাই। সামান্য একটা সিকিউরিটি গার্ডের চাকরি, এই তো। আমি বেশি কিছু তো চাইনি, শুধু একটা সিকিউরিটি গার্ডের চাকরি।